গণ অভ্যুত্থানের তার সাথে তারা বেঈমানি বিশ্বাসঘাতকতা করে না। এটা করা বন্ধ না করলে ইতিহাসের পুনরাবৃত্তি ঘটতে কিন্তু সময় লাগে না। কেন বলছি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কামুস দুর্গ বিজয়ের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে যার যা যেভাবে যতটুকু প্রয়োজন ছিল দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়সে ছোট, তার হাতটা একটু চিকন, পাটা একটু চিকন, কিন্তু তিনিও তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যা অবস্থান এর আলোকেই ইসলামের জন্য ভূমিকা পালন করার দায়িত্ব আমার উপরও আছে, আমি পালন করতে চাই, যা আছে তাই দিন আমাকে, তাই দিন আমাকে, আমি তাই দিয়ে ভূমিকা পালন করতে চাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, তরুণ যুবক শিক্ষার্থী ভাইয়েরা, আমাদেরকে এটা মাথায় রাখতে হবে। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আজকে তারুণ্যের যৌবনের এই যারা ভূমিকা আমরা 24-এ পালন করেছি, আমাদেরকে এটা প্রথমে মাথায় রাখতে হবে যে ভূমিকা পালন করার শক্তি, সাহস, হিম্মত, বলিষ্ঠতা কোথা থেকে কে কিভাবে আমাকে দিয়েছে, আমি কিভাবে পেরেছি এটা। আমাকে এটা যদি মাথায় না রাখি তাহলে আজকে যারা আমাকে বাচ্চা, আজকে যারা আমাকে ছোট ছেলে, আজকে যারা কোত্থেকে এসেছি, তুমি কে, এই পরিচয় যারা জানতে চায়, আমার প্রতিও আমি যেন অবিচার করে না ফেলি যে আমার এই শক্তি, সাহস, হিম্মত, বলিষ্ঠতাটা কোথায় পেয়েছি, তার উৎস সম্পর্কে আমাকে জানতে হবে। এটা আমাকে কে দিয়েছেন? কে দিয়েছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধে গিয়েছেন, কামুস দুর্গ বিজয় হয়েছে, শত্রু বাহিনীকে পরাজিত করা হয়েছে। যেমন 2024-এর জুলাই আগস্টে আমাদের তরুণেরা, যুবকেরা we want justice, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে আমাদের সেই পরাজিত শক্তিকে পরাজিত করেছে। সেই শক্তি আমাদের উৎস আধার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আমাদেরকে স্মরণে রাখতে হবে যে আলী রাদিয়াল্লাহু তাআলা যখন যুদ্ধ বিজয় করে এসেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে আল্লাহ তাআলা এই যুদ্ধে বিজয় দিয়েছেন, আমরা লড়াই করেছি, শত্রুপক্ষকে আমরা আঘাতের পর আঘাত এনেছি। বলেন তোমার কাছে তো কিছুই ছিল না। বলছি ইয়া রাসূলুল্লাহ, যা সামান্য কিছু ছিল, একটা খাজুরের ডগা ছিল, ওটা দিয়ে আমি আঘাত এনেছি, ওটা দিয়ে শত্রুপক্ষকে আমি ঘায়েল করার চেষ্টা করেছি। আমি সাহস এবং হিম্মতে আল্লাহর উপরে ভরসা করে কামুস দুর্গের ভিতরে গিয়ে ঢুকেছি। দুর্গের ভিতরে ঢুকে সেখানে শত্রুপক্ষ মুক্ত করে ওই দুর্গ থেকে আমি একটা কপাট ছিঁড়ে নিয়ে এসে ওই কপাটটা হাতে নিয়ে পরবর্তীতে আমি আবার প্রতিপক্ষকে আমি লড়াই করার চেষ্টা করে তাদেরকে পরাজিত করতে চেষ্টা করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামুস দুর্গের কপাট ছিঁড়ে সেটা দিয়ে লড়াই করাটাকে কিছুটা বিস্ময়কর মনে করলেন। তিনি অবিশ্বাস করেন নাই, কিন্তু এটা জাতির কাছে, ইতিহাসের কাছে স্মরণে রাখার জন্য, প্রমাণে রাখার জন্য, কেউ যাতে মনে না করে যে মানুষ তার শক্তির বলেই সমস্ত উত্থান পতন করে, মূলত সমস্ত উত্থান পতনের মালিক কে?
এটা যদি আমরা ভুলে যাই তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বর্ণনা আছে, তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, তোমাদের মধ্যে ভালো মন্দ, তোমাদের মধ্যে উত্থান পতন, তোমাদের মধ্যে জোয়ার ভাটা, তোমাদের মধ্যে ন্যায় অন্যায়, তোমাদের মধ্যে রাত দিনের, তোমাদের মধ্যে এই জালিম এবং জুলুমের, তোমাদের মধ্যে জুলুম এবং মজলুমের এই যে উত্থান পতন ঘটনার প্রক্রিয়াটা, এটা কার হাতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই কপাট ছিঁড়ে নিয়ে এসে লড়াই করেছি, এমনভাবে একজনকে আঘাত করেছি যে দ্বিখণ্ডিত হয়ে আমার সেই জানালাটা মাটির নিচে কি হয়ে গেছে, মাটির নিচে ঢেকে গেছে। বলছে তাই নাকি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নে আলী রাদিয়াল্লাহু তাআলা কিছুটা বিস্মিত হলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তাহলে আমাকে বিশ্বাস করেন না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে দিয়ে বলে দিলেন, আমি তোমাকে বিশ্বাস করি, তোমার তারুণ্য, তোমার যৌবন, তোমার শৈশবের শক্তি নিশ্চয়ই এটা করেছে, কিন্তু তোমাকে আরেকটা জিনিসও মনে রাখতে হবে, সেটার জন্য চলো ওখানে যাই। গিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন কপাটটা পড়ে আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, এটা তোলো একটু। তো তোলো মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রমাণ করতে চান নাই, প্রমাণ করতে চেয়েছেন শক্তি না, প্রমাণ করতে চেয়েছেন এই শক্তির পিছনে আর একটা শক্তি আছে। সেই শক্তিটা কার? কার সেই শক্তি? এই শক্তির সাথে যদি আমার সম্পর্ক না থাকে, এই শক্তির সাথে যদি এই তরুণের সম্পর্ক না থাকে, এই শক্তির সাথে যদি আজকে এই যুবকদের সম্পর্ক না থাকে, এই শক্তির সাথে যদি আজকে আমাদের রাজনৈতিক দলের সম্পর্ক না থাকে, এই শক্তির সাথে যদি বাংলাদেশের সম্পর্ক না থাকে, বাংলাদেশকে অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, সংস্কৃতি কোনো দিক থেকে সংস্কার করে আপনি বাংলাদেশকে এগিয়ে নিতে পারবেন না। সুতরাং যারাই বলেন রাজনীতির সাথে কোরআনের, ইসলামের, আল্লাহ প্রদত্ত বিধানের সম্পর্ক নাই, তাদের এই বক্তব্য দিয়ে দেশ এবং জাতির কোনো পরিবর্তন হতে পারে না। পারে যে না। আলী রাদিয়াল্লাহু তাআলা এটা প্রমাণ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার জানালাটা তোলো। আজকে যারা বলেন রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক নাই, আজকে যারা বলেন এই বাচ্চারা কোথা থেকে এসেছে, আজকে যারা মনে করেন এই তরুণ শৈশবের লোকেরা তোমরা আর কি করেছো, আমরা 15 বছরে সব করে ফেলেছি। ইয়েস, করেছি, আমরা সবাই করেছি, কিন্তু আমাদের এই তরুণ যুবকেরা যে রাষ্ট্র গঠনের জীবন বাজি রেখে একটা মারলে একটা যায়, বাকিগুলো সরে না, এই উদাহরণ আমাদের তরুণ যুবকেরাই করেছে, আমরা অনেকে তা করতে পারি নাই। এই যাত্রাবাড়িতে নারায়ে তাকবীর স্লোগানের হয়েছে, গুলি চলেছে, আমরা দাঁড়িয়েছিলাম। আবার এই যাত্রাবাড়ির ভিডিও ক্লিপ এখনো পাওয়া যায়, যারা স্লোগান দিতে দিতে তাদের কর্মীদের রেখে নিয়ে তারা পালিয়ে চলে গেছে। সুতরাং আমরা সবাই কথা বলার ক্ষেত্রে যেন সংযম থাকি, সবাই কথা বলার ক্ষেত্রে যেন পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল থাকি, আমরা কথা বলার ক্ষেত্রে যেন কারো ভূমিকাকে ছোট করে খাটো করে তাকে যেন অপমান লাঞ্ছিত কিংবা তাকে যেন আগামী দিনে ভূমিকা পালন করার ক্ষেত্রে নিরুৎসাহিত না করি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উঠাও। আলী রাদিয়াল্লাহু তাআলা ভাবলেন, যেটা দিয়ে যুদ্ধ করছি, যেটা দিয়ে লড়াই করলাম, সেটা তুলতে তো আমার দুই হাত লাগার কথা না, এক হাতেই যথেষ্ট। এক হাত দিয়ে নাড়াচাড়া করার চেষ্টা করলেন, নাড়াতে পারলেন না, কিছুটা লজ্জিত হলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কাউকে ছোট করার জন্য তিনি পরিকল্পনা করতে পারেন না। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এই সুন্নাহ আমাদের রাজনীতিবিদদের মাথায় রাখতে হবে, এই সুন্নাহ আমাদের অভিভাবকদের মাথায় রাখতে হবে, এই সুন্নাহ আমাদের শিক্ষক হিসেবে মাথায় রাখতে হবে, এই সুন্নাহ আমাদের মুরব্বীদের মাথায় রাখতে হবে, বাবারা মাথায় রাখতে হবে যে সন্তানকে ছোট করে বাবা কখনো বড় হতে পারেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে দিয়ে বললেন, কোনো অসুবিধা নাই, তুমি দুই হাত দিয়ে চেষ্টা করো। কারণ জানেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন যে দুই হাত দিয়ে চেষ্টা করো সেটা তুলতে পারবে না। বললেন তুমি দুই হাত দিয়ে চেষ্টা করো। দুই হাত দিয়ে চেষ্টা করেছে, তুলতে পারলেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা এবার একটু চ্যালেঞ্জ নেওয়ার মতো যে এবার তো আমি আসলে মিথ্যা প্রমাণিত হতে যাচ্ছি, যে আমি লড়াই করেছি এটা নিয়ে, অথচ এটা এখন তুলতেই পারছি না, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শর্মিন্দা হচ্ছি, লজ্জিত হচ্ছি। আলী রাদিয়াল্লাহু তাআলা তার যা শক্তি ছিল পুরো শক্তিটাকে ব্যবহার করে কপাটটা তোলার চেষ্টা করলো। আলী রাদিয়াল্লাহু তাআলা ঘেমে গেলেন, বাট কপাটটা এক চুল পরিমাণে নড়াতে পারলেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি এবার বলতে পারতেন, আগেই বলছিলাম তুমি পারো নাই, তোমার দ্বারা এটা হয় নাই, আমি জানি তুমি এটা করতে পারো নাই, তুমি সঠিকটা বলো না, এটা বলতে পারতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলেন নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই তরুণ, ওই যুবক, ওই শৈশবের আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরে আদর, স্নেহ, ভালোবাসা, উৎসাহ, অনুপ্রেরণা দিয়ে বললেন, আলী তুমি যেটা করেছো ওটা আমি প্রথম বলাতে আমি বিশ্বাস করেছি, কিন্তু তোমার মাথায় আমি একটা জিনিস দেওয়ার মধ্য দিয়ে গোটা বিশ্ববাসীর ভবিষ্যৎকে একটা আগাম বার্তা দিতে চেয়েছি। তোমার এই শক্তির কোনো কুলকিনারা নাই যদি তোমার শক্তির সাথে মহান আল্লাহর শক্তির সম্পর্ক তৈরি না হয়। আজ তরুণ যুবকদের একটা আহ্বান জানিয়ে যাই, আপনি সংস্কার করবেন অথবা আমরা সংস্কার করব, গোটা সংস্কারের সাথে যদি আল্লাহ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া বিধানের এই শক্তির সাথে বাংলাদেশকেও আলী রাদিয়াল্লাহু তাআলার মতো আমরা সম্পর্ক তৈরি করতে না পারি, এই বাংলাদেশকে কোনো সংস্কার করে পরিবর্তন করা যাবে? যাবে? সুতরাং তরুণ আর যুবক ভাইদের শৈশব কৈশোরের সাথে গার্ডিয়ান হিসাবে ভূমিকা পালন করার সাথে যারা এখানে আমাদের মুরব্বীরা এসেছেন, আমি আপনাদের প্রথমে আহ্বান জানাতে চাই, আসুন আমাদের তরুণ এবং যুবকদেরকে উৎসাহিত অনুপ্রাণিত করার অংশ হিসাবে তাদের সমস্ত ভূমিকার স্বীকৃতি দেওয়া, তাদেরকে এটা মনে করিয়ে দেওয়া, তোমার সমস্ত শক্তির, আমার সমস্ত শক্তির মূল কেন্দ্রবিন্দু আমি নই, কে? আল্লাহ সুবহানাহু ওয়া দ্বিতীয় কথা হচ্ছে, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সুধী মণ্ডলী, আমি আপনাদের কষ্ট বাড়াবো না। আপনারা কষ্ট করে এখানে বসে আছেন শুনে আমি ওখানকার প্রোগ্রাম সংক্ষিপ্ত করে আমি আপনাদের কাছে এসেছি শুধুমাত্র আপনাদেরকে সালাম দেওয়া, আপনাদেরকে একটু দোয়া নেওয়া এবং আপনাদেরকে একটু দেখে যাওয়ার জন্য, কারণ বহুদিন আপনাদের সাথে এভাবে খোলামেলা বসার সুযোগ আমাদের হয় নাই। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, আমি আপনাদের অভিনন্দন জানাই, আপনাদের জন্য আল্লাহর কাছে বিশেষভাবে অন্তর থেকে দোয়া করি, আল্লাহ আপনাদের শুরু থেকে এখন পর্যন্ত বসে থাকা সময়টুকু কাল কিয়ামতের দিন এটাকে কবুল করে আমাদের জান্নাতে যাওয়ার উসিলা হিসেবে আপনি কবুল করেন। দ্বিতীয় যে কথাটি আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম, সম্মানিত সুধী মণ্ডলী, ভাই বন্ধুগণ, আমার তরুণ এবং যুবকেরা, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এটাকে গড়ার জন্য আমাদের ভূমিকাটা কি হবে? আমি সবসময় একটা কথা বলে থাকি, আমাদের এই দেশ এবং রাষ্ট্র, এই 56,000 বর্গমাইল, এটা পরিবর্তন যদি তরুণেরা যুবকেরা করতে চায়, তাহলে তরুণ এবং যুবকদেরকে ওই 15 দিনে যারা তারা তাদের আগের নিয়ন্ত্রণ নিয়েছে, তারপরে তারা 56,000 বর্গমাইলকে নিয়ন্ত্রণ করতে পেরেছে। আমি তরুণ যুবকদের কাছে অনুরোধ জানাতে চাই, এই মিডিয়ার মাধ্যমে, এই সামাজিক যোগাযোগের মাধ্যমে, এই এখানে কয়েকশো আমাদের সম্মানিত সুধীমণ্ডলীর মাধ্যমে, যদি সেদিন আপনারা আপনাদের নিয়ন্ত্রণ করে গুলির মুখে জীবন দেব, তবু আমরা নতি স্বীকার করব না। আমাদেরকে যদি আজ সিদ্ধান্ত নেই যে আমরা আমাদের জীবন পরিবর্তন করব, তারপরে আমাদের 56,000 বর্গ মাইল আমরা পরিবর্তন করতে বাধ্য করব, তাহলে ওই 15 দিন আপনারা যেমন সিদ্ধান্ত নিয়ে আমাদের জীবন পরিবর্তনে সফল হয়েছেন, জমিন পরিবর্তন আল্লাহ একটা উদাহরণ হিসাবে বিজয় দিয়েছে, আমরাও যদি আমাদের আজকের জীবন পরিবর্তনের সিদ্ধান্ত নিতে পারি, তাহলে আমাদের এই জমিন পরিবর্তন কে করে দিবেন? আল্লাহ করে দেবেন। তাহলে আগে জমিন না আগে জীবন? আগে কি পরিবর্তন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে সোনার মদিনা করেছেন না আগে সোনার মানুষ করেছেন? আগে হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা কোরআনের মাধ্যমে পরিবর্তন হয়েছে নাকি মানুষের তৈরি করা চিন্তা দর্শন মতমার দর্শনের চিন্তার মাধ্যমে, মতের মাধ্যমে, নাকি কোরআনের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। সেই কোরআন তো আমাদের কাছে আছে না নাই? আছে। তাহলে আমাদের সংস্কারের জন্য যত কথাই আমরা সংস্কার বলি না কেন, আমরা তো এখন কিছুটা কোনো কোনো ক্ষেত্রে একটু হতাশ হয়ে পড়ছি যে ভাই তাহলে বিগত 2024-এর 5ই আগস্টের আগের পরিস্থিতির এখন পরিস্থিতির মধ্যে তো তেমন কোনো পার্থক্য লক্ষ্য করছি না, যা ছিল আবার সেই একই পরিস্থিতি। তার মানে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র মতবাদ এবং চিন্তা দর্শন দিয়ে মানুষ মানুষকে পরিচালনা করবে, এই চিন্তা থেকে বের হতে না পারলে সোনার মদিনার জন্য যেমন সোনার মানুষ কিছু হয়ে